সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সেই ঐতিহ্যবাহী গ্রাম মালিদহ বর্ডার এলাকার গ্রাম থেকে। আজকে দেখতেই পাচ্ছেন কি কালেকশনগুলো নিয়ে আসছি। অবশ্যই দক্ষ খামারি ভাইরা আছেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কেমন কালেকশন নিয়ে আজকে আসছি এবং তরতাজা গরু। আজকে অনেক ধরনের কালেকশন থাকবে এবং আজকে থাকবে লাথি পাকড়া এবং ভোল্ডারের বাচ্চা এবং নেপাল গির অধিকাংশ এবং সাইওয়ালের কালেকশন থাকবে। অবশ্যই আপনারা জানতে পারবেন কি কি গরুগুলো আজকে এখানে উঠছে এবং কেমন দামে হলে বেচা বিক্রি করে দিবে, আর যাতে মানে অবশ্যই সবগুলো সেরা থাকবে, কিভাবে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, বুঝতেই পারবেন যে কীভাবে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং কিভাবে নিলে আপনাদের সুবিধা হবে, সব অবশ্যই ভিডিওতে বিস্তারিত জানাবো। চলে দেখি শুরু করা যাক ভিডিও, অবশ্যই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কালেকশন থাকবে দেখতে পাচ্ছি তো?
আজকে নেপাল গির আছে, সাইওয়াল আছে, একটা বাহামা আছে, একটা লাতি সাইওয়াল আছে।
সবগুলারই নাভি তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর, গলা কম্বল সব দিক দিয়ে সেরা মানের।
জি জি ভাই, জি।
এটা প্রথমে কি দেখতে পাচ্ছি, এটা কি একটু একটু কাছে যান দেখি, গলার মাথাটা একটু জাগিয়ে দেন গরুর।
এটা নেপাল গির, 100% নেপাল গির, কুচবিহারি। এটা কোচবিহারি নেপালি গির।
কোচবিহারি নেপাল গির।
দেখেন মাথা দেখেন, আর শিংগুলা দেখেন, শিং মোড়ানো দেখুন পিছনে।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এক শিং মোড়ানো এবং নাভিটা মাশাআল্লাহ তো অনেক সুন্দর, মাটি সোয়াশুই ভাব।
হ্যাঁ, 100% একটা কোচবিহারি নেপাল গির এটা একবারে।
খাওয়া দাওয়ার চাহিদা কেমন থাকবে?
খাওয়া দাওয়া হেভি, যেটা খাওয়াবেন সেটাই খাবে, অবশ্যই থাকবে।
আজকে ধামাকা অফার থাকবে তো? বরাবরের মতো ক্যাশ অন ডেলিভারিতে থাকবে, বরাবরের মতো ক্যাশ অন ডেলিভারিতে গরু।
হ্যাঁ থাকবে।
এবং অবশ্যই যারা দেশে থাকবেন অবশ্যই তাদের কাছে বিশিষ্টভাবে অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই গরুগুলো দেখে ক্রয় করে নেবেন। এবং যারা দেশের বাইরে আছে তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। অবশ্যই গাড়ি ভাড়া নিজস্ব থাকবে এবং গাড়ি অ্যাডভান্স করতে হবে। অবশ্যই গরু পৌঁছানোর পর গরু দেখে টাকা দিতে পারবেন। চলেন দেখি কেমন দাম চাই, অবশ্যই জানাবো। এটা কেমন দাম যাচ্ছে আঙ্কেল?
এটার দাম 85।
85, হালকা কিছু সীমিত থাকবে তো, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার একটু সুযোগ সুবিধা একটু যদি হয় গ্রাহকের।
অবশ্যই লটে নিলে গরুর দাম তো অবশ্যই কম পড়বে।
হ্যাঁ অবশ্যই কমে। লটে নিলে 8 পিসের লট।
যদি লটে নিতে চান, এটা কত পিসের লট আছে আজকে? 8 পিসের লট।
হ্যাঁ,
অবশ্যই লট পরে দাম দর অবশ্যই লটের দাম জানাবো। আগে সিরিয়ালে ভাবে গরুগুলো দেখে নেই। গরুর লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং মাথা কম্বল নাভির দিক দিয়ে সেরা মানের। একটা গরু দেখা শেষ, দ্বিতীয় নাম্বার গরু এটা কি আঙ্কেল?
এটা নেপাল গির,
এটার একটু মাথাটা জাগিয়ে দেন।
নেপালি গির দেখেন, এটাও কোচবিহারি নেপালি।
দর্শক দেখতে পাচ্ছেন নেপাল গির, গলার কম্বল তো এক সেরা মানের কম্বল।
কানগুলো দেখেন, হ্যাঁ ওই কম্বল, লাভি, হাত পা গুলো দেখেন।
নাভি তো দেখছি তুলে নিছে, তাও গলার কম্বল নাভি কোনো অংশে কম নাই তো।
না না,
হাত পাগুলো দেখতে পাচ্ছেন, হাত পাগুলো তো মোটা মোটা। এবং হাইট কেমন হবে আনুমানিক?
হাইট, এই হাইটটা মাপা হয়নি, যাই হোক উঁচা, মানে আমার এক বুক ধর ধর দেখেন।
দেখতে পাচ্ছেন খাড়া হয়েছে, কেমন উঁচা হবে গরুগুলোর আনুমানিক তো ধরা যায় 50 52, তার কম একটু 48, এরকম সবগুলোর উচ্চতা হবে।
জি হ্যাঁ, মাপ 19-20 হতেই পারে।
19-20 হতে পারে না, কিন্তু গরু 100-এ 100, কোনো অংশে কম না।
100।
এটা কি নেপাল গির না?
নেপাল গির।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হলে 80,000 দাম।
80,000 দাম, চাওয়া দাম। বেচা বিক্রি অবশ্য, বেচা বিক্রি লাস্ট কত হলে করে দেবেন?
দেখেন। এটা বেচা বিক্রি আমি একবারে লটের কথা বলে দেবো উনি।
না, কেউ সবাই তো আর লট নেওয়া সম্ভব নয়। কিছু লোক আছে যারা অল্প ছোট পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, মনে করেন দুইটা তিনটা গরু পালবে।
কথা না বললে এটা একবারে 77,000।
একবার 77,000 টাকা দাম। দর্শক, গরুটা আরেকবার দেখে নেন, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে তো আমরা সরাসরি যোগাযোগ করবেন এই গরুগুলো নিতে চাইলে। দেখতেই পাচ্ছেন, মাথা, কম্বল, নাভি কোনো অংশে কম নয়, হাত পাগুলো একেবারে সেরা মানের, মোটা, একেবারে স্ট্রেট সোজা। আচ্ছা, দুইটা দেখলাম না আঙ্কেল? 3 নাম্বার গরু এটা কি? এটা দেখি, এটা সরে দেন।
এটাও কুচবিহারি নেপালি। আমার কাছে আজকে যে করা গরু আছে 100%।
গলাতে তো দেখা যাচ্ছে অনেক সুন্দর। গলাটা দেখেন, পাখরা বর্ণের, মাথা, কম্বল, নাভি সব দিক দিয়ে সেরা মানে।
আছে।
দর্শক, পাগুলো এবং মাজা দেখেন, মাজার শেপ কত সুন্দর। গরুগুলো অবশ্যই ক্রয় করবেন, অল্প দিনের স্টক থাকবে, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন যারা গরুগুলো নিতে চান। আর পরে যদি বলেন যে গরুগুলো বিক্রয় হয়ে গেছে ভাই, গরুগুলো লাগবে, কিন্তু পরে অবশ্যই অন্য গরু নিতে পারবেন, কিন্তু এই গরু ইনশাল্লাহ পাবেন না। অবশ্যই অন্য গরুগুলো নিতে হবে। এটা কি নেপাল গির না?
নেপাল গির।
এটার দাম কেমন চাচ্ছেন আঙ্কেল?
এটার দাম হলে চাচ্ছি 80,000।
80,000 চাওয়া দাম। এটা বেচা বিক্রি লাস্ট কত হলে? 75 হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, দেখতে পাচ্ছেন নাভি, কম্বল সব দিক দিয়ে সেরা মানের। কোনো গরু তো খুদ নাই?
মাসির কোনো
ব্যাটারি সবগুলার পারফেক্ট?
হ্যাঁ।
ব্যাটারি তো একটা যদি পায় দর্শকরা,
ডবল টাকা রিটার্ন দেবো।
ডবল টাকা রিটার্ন। যদি দর্শক আপনারা যদি একটা ব্যাটারি পরীক্ষা করতে পারেন বা একটা ব্যাটারি দেখাতে পারেন, অবশ্যই গরু সম্পূর্ণ ফ্রি। কয়টা দেখলাম? তিনটা।
তিন পিস।
4 নাম্বার গরু ওইটা কি?
এটা নেপালি।
দর্শক, যদি গরুটা একটু দেখাই, একেবারে সেরা মানের একটি সোনালী কালারের নেপাল গির। গরুটা দেখতে পাচ্ছেন কেমন হাইট এবং সব দিক দিয়ে সেরা মানের। নাভি মাশাল্লাহ কোনো অংশে কম নাই। দর্শক, নাভিটা যদি দেখাই একটু, একেবারে সেরা মানের একটি নাভি, কম্বল এবং কলার কম্বলের ঝুলটা দেখেন এবং হাত পা দেখেন, কত স্ট্রেট খাড়া। আঙ্কেল, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 85 দাম।
85 দাম। একেবারে সেরা মানের গরু তো আঙ্কেল।
জি।
নাভি এত বড়, এই গরুগুলো কোথা থেকে কালেকশন করেন আঙ্কেল?
এগুলা সবগুলা ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান? দেশি গরু তো আপনার কাছে নাই না?
আমি দেশি।
সব ইন্ডিয়ান গরু কালেকশন। দর্শক, যারা গরুগুলো অবশ্যই লালন পালন করেন জানেন যে এর ইন্ডিয়ান গরুর কেমন গ্রোথ আসে এবং কেমন লাভ হয়। অবশ্যই ইন্ডিয়ান গরুতে লাভজনক, সব গরুর তুলনায় বেশি, অল্প দিনে পয়সা ধরে গরুগুলাতে। এটার দাম কেমন চালেন আঙ্কেল?
এটার দাম 85।
85 দাম। কত, 82 হলে বেচা বিক্রি করে দিবেন?
জি, লট নিলে সেটা।
লটের কথা আমি বলে দিচ্ছি।
লটের কথা অবশ্যই শেষে বলে দিবেন। শেষে কি এটা সাইওয়াল নাকি?
এটা সাইওয়াল,
সেরা মানে সাইওয়াল তো।
সাইওয়াল এটা।
নাভি কম্বল তো সেরা মানের আঙ্কেল।
জি,
কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 75।
75 দাম। বিগ সাইজের গরু, হাত পাগুলো দেখেন একেবারে সেরা মানের, মাথা কম্বল নাভি কোনো অংশে কম নাই। হাত পাগুলো যদি দেখা একেবারে সেরা স্টেট। অবশ্যই যারা নেবেন একেবারে সরাসরি দাম দর ঠিক করে অবশ্যই আসবেন। অজগুবি হয়রানি হওয়ার কোনো দরকার নেই। অবশ্যই গরুগুলো দেখে ভালো করে ভিডিওটা 2-3 বার দেখার পর অবশ্যই দাম দর ঠিক করে আসবেন। অবশ্যই আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো অবশ্যই ক্রয় করতে পারবেন। কয়টা দেখলাম আঙ্কেল?
এটা 5 পিস।
5 পিস দেখলাম। ওইটা কি? ওইটাও সাইওয়াল, একেবারে টকটকে লাল, একেবারে সেরা মানে টকটকে একটা লাল।
এটাও সাইওয়াল লাল। আজকের গরু 100% সব গরু।
সবগুলো গরু 100%। এটা সাইওয়াল, গলা কম্বলটা দেখতে পাচ্ছেন কেমন এবং হাত পাগুলো দেখতে পাচ্ছেন কেমন, একেবারে সেরা মানের হাত পা, কোনো অংশে কম নাই, নাভি কম্বল। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 75।
75 দাম।
জি,
দর্শকদের জন্য সীমিত অল্প হালকা কিছু করে দেন।
একটু কথা বলার সুযোগ আছে, আমি একবারে লটের কথা বলে দেবো।
অবশ্যই ফোনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
গরুগুলোর দাম, অরিজিনাল দাম জানতে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন এবং লটে কেমন দাম পড়বে অবশ্যই ভিডিও শেষে জানাবো, সঙ্গে থাকবেন। এটা কি আঙ্কেল, এত চকরা বকরা বাঘের বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা 100% গরু, দর্শকেরা দেখেই বলবে কি গরু।
কি এটা ধরে কি লাথি পাকড়া, মানে পাকিস্তানি পাকড়া গরু।
লাঠি পাতা
পাকড়া বিডের নাভি যদি দেখায়, নাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং গলার ঝুল, তার লুকটা দেখেন কত সুন্দর। যদি এই লাথি পাকড়া গরুগুলো সচরাচর আপনার কাছে পাবে?
পাবে ইনশাল্লাহ।
পাবে ইনশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 80,000।
80,000। এত কম দাম?
1,05,000 দামের গরু।
1,05,000, মানে লটের জন্য এত কম দাম।
হ্যাঁ, কম দাম।
লাস্ট কত হলে বেচা বিক্রি করে? 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন। সিঙ্গেলে যদি কেউ এই গরুটা লটে বলে দেবেন, যদি সিঙ্গেলে নিতে চাই গরুটা কেমন পড়বে?
একবার লটে বলে দিব, লটে বলে দিব।
80,000 হলে দিতে পারবেন?
সিঙ্গেলে নিতে পারে 80,000, 80,000 হলে আমি দিতে পারবো।
80,000 হলে দিয়ে দিবেন। সাইডে দেখতে পাচ্ছি এটা কি, এটা এইবার একটু সরে দেন দেখি।
এটা বাহামা, এটা বাহামা, এটা বাহামা।
অস্থির লোক তো। কানগুলো একটু ধরেন তো, কানগুলো দেখতে পাচ্ছি বিগ সাইজ
কানগুলো বাহামা বাচ্চা, বাহামা গরুর যে গোট লাগে সব আছে দেখেন।
সব আছে না। নাভি যদি দেখায় দর্শক, কাছ থেকে একটু নাভিটা যদি দেখাই, কত সুন্দর একটি নাভি দেখেন।
বাহামা,
এবং দূর থেকে যদি দেখাই গরুর শেপটা এবং লুকটা, একটু মাথাটা এদিকে জাগিয়ে দেন তো।
এটা সে আদরের মনে হয় এত।
গলার কম্বলটা দেখেন এবং যা তার যদি মাথায় দেখি অনেক সুন্দর সুন্দর ডোর আছে, একেবারে সেরা মানে। হাত পাগুলো যদি দেখতে চান, দেখেন লুকটা দেখেন দর্শক, এত সুন্দর লুক। গরুটা যদি অবশ্যই ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং লটে নিলে অবশ্যই গরুগুলোর দাম অবশ্যই কম পড়বে। আবারও বলে দিই যে লটে নিলে সবসময় পত্তা আছে, যদি সিঙ্গেলে নেন অবশ্যই দাম কম পড়বে। কেমন দাম চাচ্ছেন আঙ্কেল?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছি 95 দাম।
95 দাম।
বাহামা এটা।
বাহামা না?
হ্যাঁ হ্যাঁ,
এক কোর্স বাহামা।
যদি দর্শকদের সীমিত করে দেন হালকা কিছু।
কথা বলে আমি লটে করে দেবো।
যদি গরুগুলো আরেকবার দেখাই, আজকে 8 পিস কালেকশন, লাথি পাকড়া, ভোল্ডারের বাচ্চা, সাইওয়াল, নেপাল গির, 4 পিস নেপাল গির, 2 পিস সাইওয়াল, 1 পিস লাথি পাকড়া এবং 1 পিস ভোল্ডারের বাচ্চা। লটে নিলে কেমন দাম পড়বে?
লটে নিলে একবারে, এগুলো যদি কেউ লটে নেয়, লটে নিলে একবারে 8 পিস গরু দিতে হবে আমার 77 করে।
হ্যাঁ, 77 করে,
77, 77, 77 লটে নিলে 77।
77 করে লটে নিলে এত সীমিত দাম।
হ্যাঁ,
যদি নিতে চান অবশ্যই লটে যদি নেন অবশ্যই 77,000 টাকা পার পিস। একটি গরুর দাম ঠিক হলে লট মানে এক পিসের টার্গেট নিলে লট হয়ে যাবে, কথা বলে নিতে হবে।
পার পিস হবে না, লট 8 পিস ধরেই। হ্যাঁ, আর এক পিস করে নিলে কথা বলে নিতে হবে। জি,
সারা বাংলাদেশ ক্যাশ অন লটে, লট যদি নেই, 8 পিস যদি নেন cash on delivery, আর সিঙ্গেলে নিলে অবশ্যই টাকা দিতে হবে।
Cash on delivery অবশ্যই টাকা দিয়ে
একটা গরু অবশ্যই জানেন যে কত কষ্ট, দূর দূর দূরান্ত। আর যদি কাছ থেকে পার্শ্ববর্তী যদি কাছ থেকে দেখেন আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে অবশ্যই এক পিস গরু নিতে পারবেন। আর যদি দূর থেকে চট্টগ্রাম বা ঢাকার বাইরে যদি নেন, এই গরুগুলো অবশ্যই লটে নিতে হবে। অবশ্যই লটে নিলে ক্যাশ অন ডেলিভারিতে সবগুলো গরু পাবেন। আবারও জায়গার লোকেশনটাও বলে দেই, জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা মালিদহ গ্রাম। আর আমাদের এই গ্রামটি থেকে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশন পাওয়া যায়। আর যদি বলে দেই ঢাকা থেকে কীভাবে আসবেন, ঢাকা থেকে সরাসরি আমাদের জয়পুরহাট বা পাঁচবিবির বাস পাবেন বা ট্রেন পাবেন। ট্রেনে চড়ে পাঁচবিবি বা জয়পুরহাটে নামলে আমাদের কাছে ফোন করলে অবশ্যই আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের গন্তব্য স্থানে এই গরুর ফার্মে নিয়ে আসবো। আর ফার্মটা বলে দেয় সাদিয়া এগ্রো ফার্ম। এখানে প্রোপাইটর মোহাম্মদ সুফিয়ান আঙ্কেল। এখানে যারা অবশ্যই ভিডিও দেখেন ইউটিউবে, উনি অন্যান্য চ্যানেলে আরও ভিডিও ছাড়ে থাকে, যদি দেখেন অবশ্যই তাকে চিনতে পারবেন।
সবাই চিনে।
আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। এবারের মতো এই ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আদাব ও নমস্কার।